আমাদের একসাথে থাকার কথা ছিল মৃত্যু পর্যন্ত, অথচ তুমি হয়ে গেলে ক্লান্ত, আমি হলাম ব্যর্থ। আমাদের দুইজনের মাঝে দূরত্ব বাড়ল। তুমি ভুলে গেলে আমায়, আমি মনে রাখলাম তোমায়। আমি তোমাকে দোষ দেই না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতি আর হয়তো নিজেরই। সবকিছু ঠিক থাকার পরেও কেন যেন সব এলোমেলো হয়ে গেল। দোষ দেই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমার মনের কথা বুঝল না। আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসা আর একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইল আমাকে একা ফেলে দিতে। তোমার প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না। কিন্তু কষ্ট হয় এই ভেবে, যদি ভাগ্য সহায় হতো, তাহলে হয়তো আমার গল্পটা অন্যরকম হতো। আজও প্রতিদিন নিজেকে প্রশ্ন করি, কোথায় ভুল করলাম? কিন্তু উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, হয়তো ভুলটা ছিল ভাগ্যের ওপর ভরসা করার।